আপনার বা আপনার বাচ্চার কি শ্বাসকষ্টজনিত সমস্যা আছে? রেগুলার নেবুলাইজার নিতে হয় আপনাকে? মাঝে মাঝে কি আপনার অস্থিরতা বোধ হয়? তখন কি আপনার রক্তের অক্সিজেনের মাত্রা মাপার জন্য পালস মিটার দরকার পড়ে? এই সমস্যাগুলোর জন্য আপনাকে বারবার হসপিটালে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। তো আপনার জন্য আমরা নিয়ে এসেছি বাসায় ব্যবহারযোগ্য পোর্টেবল একটি নেবুলাইজার মেশিন, একটি পালস অক্সিমিটার, যা শুধু আপনার না, আপনার পরিবারের জন্য দরকারি পণ্য। এই ডিভাইসগুলো আপনাকে সঠিক মাত্রায় নেবুলাইজার প্রদান করবে এবং সঠিক মাত্রায় পালস অক্সিমিটারের রিপোর্ট দেখাবে। মজার বিষয় হচ্ছে এই ডিভাইসগুলো পোর্টেবল হওয়ার কারণে সবসময় সাথে ক্যারি করতে পারবেন। উন্নত মানের ডিভাইস হওয়ার ফলে লং টাইম ইউজ করতে পারবেন এবং নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। লোকাল বাজার থেকে যদি এই ডিভাইস দুটি আলাদাভাবে কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক টাকা গুনতে হবে, কিন্তু এই কম্বো সেটটি পাচ্ছেন একদম সাশ্রয়ী মূল্যে। এই কম্বো সেটের সাথে গিফট হিসেবে পাচ্ছেন জ্বর মাপার ডিজিটাল থার্মোমিটার, যা একদম ফ্রি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই ডিভাইসগুলো।